বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তৌহিদ আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা আমার ভিডিওগুলো অনেকে দেখতেছেন, আপনাদেরকে ধন্যবাদ। আর যারা নতুন তাদেরকে আমি স্বাগতম জানাই। আর আপনারা যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারেন। আমি আসলে আমার ভিডিওগুলো কিন্তু অন্য কোনো ভিডিও থেকে আলাদা করার চেষ্টা করি। যেমন আমি আমার যে চ্যানেল সেখানে কিন্তু আমি কট অ্যানালাইসিস করি, ওপেন ইন্টারেস্ট অ্যানালাইসিস করি। তো এই বিষয়গুলো যেহেতু নতুন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব অথবা ভিডিও করার চেষ্টা করব। আপনারা কোনো দ্বিধাদ্বন্দ্ব করবেন না, এটা হলো প্রথম কথা। আর দ্বিতীয় কথা, কোথা থেকে আমি নেই সেগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে দিই। এই যে এটা নিয়েছি সিএমই গ্রুপ থেকে, তারপরে এটা ট্রেডিং স্টার। আর বিস্তারিত জানতে বুঝতে শিখতে হলে আপনাকে সময় দিতে হবে, শিখতে হবে। আপনি ইউটিউবে বা গুগলে শিখতে পারেন, অথবা আমার কাছে পিটিজি কোর্স করলে তখন আপনারা সেটা শিখতে পারবেন। তো আমি আজকে যেহেতু এটা ফরেক্স রিলেটেড বিষয় এবং ঝুঁকি আছে, সেহেতু আপনারা ঝুঁকিটাকে কনসিডার করবেন। আর সব কিছুই আমার শিক্ষামূলক, কোনো কিছুই না। আর সপ্তাহের শুরুতেই আমি ডিক্স মানে ডলার Gold এর কট অ্যানালাইসিস, ওপেন ইন্টারেস্টের ডিপ অ্যানালাইসিস আমি আপনাদেরকে দিছি এবং আলহামদুলিল্লাহ ওইভাবেই কিন্তু ওই লেভেলগুলো কিন্তু ফলো করতেছে। আপনারা সেগুলো দেখেন এবং মন্তব্য করেন যে কারা আমার ফলো করতেছেন পিটিজিগুলা, পটেনশিয়াল ট্রেডিং জোন, পিটিজি মানে পটেনশিয়াল ট্রেডিং জোন। তো সেই লেভেলগুলা কাদের কাজ করতেছে, আপনারা যে স্ট্র্যাটেজি করেন সেই স্ট্র্যাটেজির সাথে আমার পিটিজি কার উপকার হচ্ছে সেটা আপনারা কমেন্টস করেন। এবং যে কোনো বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা সেই প্রশ্নগুলো করতে পারেন। আচ্ছা, তো আজকে আমরা করব ডলার Gold বাই হবে না সেল হবে, এটা নিয়ে কিন্তু চারিদিকে একটা হই হই রই রই কাণ্ড চলতেছে। কেন? কারণ বাড়তেছে কমতেছে, এক 200 500 উপরে উঠে যেতেছে, আবার নিচে এসে যেতেছে। কারণটা কি? কারণটা হইলো যে এই যে ডোনাল্ড ট্রাম্প মাঝে মাঝে যে নিউজগুলো করতেছে সেগুলো আবার ডলার স্ট্রেংথ হয়ে যাচ্ছে, আবার উইক হয়ে যাচ্ছে ফান্ডামেন্টাল কারণে। তাদের যে ডাটাগুলো আসতেছে সেই ডাটাগুলো কিন্তু আশানুরূপ আসতেছে না, জব আশানুরূপ আসতেছে না, এটা কিন্তু আপনারা জানেন। তারপরে ইনফ্লেশনের ব্যাপারগুলো রয়ে গেছে, তারপরে জেরেমি পাওয়েলের ব্যাপারগুলো রয়ে গেছে, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এবং এগুলো নিয়েই কিন্তু আমরা রিভিউ করব। রিভিউ অর্থাৎ আগের যে বিষয়গুলো সেটা কাজ করছে কিনা সেটা আমরা চার্টে দেখব, অর্থাৎ পুনর্মূল্যায়ন করব এবং আমরা পরবর্তীতে কোন দিকে যেতে পারি সেটা দেখব। আর আপনারা যদি আমার কাছে আরও রেগুলার ভিডিও চান, অর্থাৎ প্রতিদিন আপনারা অ্যানালাইসিস চান, আপনারা কমেন্টস করে জানান, আমি বিবেচনা করব।
এখন কিন্তু আমি দিতেছি ডিপ অ্যানালাইসিস দিচ্ছি, তারপরে ডিপ রিভিউ দিচ্ছি এবং ফোরকাস্ট, তিন ধরনের ভিডিও দিচ্ছি। আর আমার সব কিছু আগেই বলছি যে শিক্ষামূলক, আপনার লাভ লসের জন্য আমি দায়ী না। আচ্ছা, তো ফেসবুকে বা কল করে মেসেজ করে কিন্তু এই কথাগুলো আমি খুব বেশি শুনতে পাই যে লস করতে করতে আপনাদের অনেকে মানে মাথা নষ্ট, কিন্তু কোনো কারণ খুঁজে পাচ্ছেন না। আপনার সব ট্রেডিং স্ট্র্যাটেজি সব কিছু ঠিকঠাক আছে, তারপরও আপনি লস করতেছেন। তো এই লস থেকে যদি আপনি বাঁচতে চান, বের হয়ে যেতে চান, তাহলে কিন্তু আপনি পিটিজি ফ্রি কোর্সের যে পিটিজি কোর্সে জয়েন করবেন। জয়েন করার আগে আপনার ডাউট থাকতে পারে যে আপনি জয়েন কেন করবেন, করে আপনার ফায়দা হবে কিনা। এই জন্য কিন্তু আমি ফ্রি সুযোগ দিচ্ছি, আপনার নাম রেজিস্টার করতে পারেন। আর যারা সরাসরি আমার সাথে আলোচনা করতে চান, সমাধান করতে চান, আজকেই সমাধানে বসতে চান, তাদের জন্য গিফট আছে, পিটিজি গিফট। সেটা আপনারা জানেন যে 5টা ক্লাস 5000, সেটা নিয়ে আপনি যে কোনো দিন যে কোনো সময় আমার সাথে জয়েন করতে পারেন, ঠিক আছে। আর আপনি দেখেন যে আপনাকে ফরেক্সে লস করার জন্য কারা বাধা দিচ্ছে। আগের ভিডিওতে আমি বিস্তারিত এই ব্যাপারে বলছি, আজকে আর বলবো না। অনেকে বলে আমার কোর্স ফি অনেক বেশি, তাদের জন্য কিন্তু একটা অপূর্ব সুযোগ আমার সাথে ট্রেডিং করার এবং কোর্স করার। সেটা হলো যে একটা 5000 দিয়ে আপনি টেস্ট করতে পারেন। এই 5000 পরবর্তীতে যে কোনো কোর্সে আপনি টিকিট হিসাবে, বোনাস হিসাবে ব্যবহার করবেন, অর্থাৎ 5000 ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। তার মানে 5000 দিয়ে আপনি আরও 5000 পাচ্ছেন, আরও 5000 পাচ্ছেন। আর যেহেতু আমার পিটিজি পথ চলা জার্নি 15 বছর হয়ে গেছে, 15 বছর উপলক্ষে আমি কিন্তু আপনাদেরকে একটা সুযোগ দিচ্ছি 15টা লাইভ ক্লাসের এবং মাত্র 15,000 টাকায়, এবং আপনারা 15 দিন আমার সাথে ট্রেডিং করার সুযোগ পাবেন, ঠিক আছে। আর পিটিজি ট্রেড লজিক আমার নতুন একটা চ্যানেল আমি 15 বছর পূর্তি উপলক্ষে খুলছি, সেখানে কিন্তু আপনারা এই ফরেক্স পিটিজি ফরেক্স ফ্যাক্টরির যে জার্নি সেই সম্বন্ধে প্রায় 34-35 মিনিটের একটা ভিডিও আছে, সেটা আপনারা দেখতে পারেন, ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, ঠিক আছে। তো আমি আজকে আর কথা বাড়াবো না, আমরা এখন ডিপ রিভিউয়ে চলে যাব, যেটার জন্য আপনারা অপেক্ষা করতে থাকেন, ঠিক আছে। কটের যে বিষয়টা, এটা আপনাদেরকে একটু সিগনিফিক্যান্ট বিষয়টা আমি আপনাদেরকে একটু দেখাইতে চাই। সেটা হলো কট কেন আমরা অ্যানালাইসিস করি। দেখেন এই যে ক্যান্ডেল বা ভলিউম যেটাই বলেন, ওপেন ইন্টারেস্ট, এটা কিন্তু সবচেয়ে বড়। এই বড়টা কি আসলে বায়ার না সেলার সেটা কিন্তু আমরা জানি না। এটা বুঝতে হলে আপনাকে কট শিখতে হবে, অর্থাৎ এটার ভিতরে বায়ার সেলার কোথায় আছে, তার প্রবাবিলিটি কি, কেন বায়ার সেলার আছে, বায়ার সেলার বোঝার উপায় কি, সেটা কিন্তু কিছু সিমটম আছে, কিছু সাইন আছে, সাইন অফ স্ট্রেংথ বলে সস, অথবা বলে সাইন অফ উইকনেস, যেটা আমি আছে কিন্তু এখানে বলছি যে একটা সাইন অফ স্ট্রেংথ দেখাচ্ছে যে sauce NS no supply, supply বলতেছি কিন্তু Supply টা কি আসলে Supply না Supply টা টেস্ট হচ্ছে সেটা আপনি বুঝতে হবে। স্টপিং ভলিউম, এগুলা অনেকে এই টার্মগুলা বুঝে না, তখন কিন্তু প্রশ্ন করতে পারেন সেই জিনিসগুলো। এই দেখেন আমি কিন্তু সকালবেলায় এই জিনিসগুলাকে ড্র করে রাখছি যে আজকে কোন দিকে আমি ফোকাস করব, কেন করব, কোন জোনটা। দেখেন এর উপরে যদি যায় সেটা একরকম, নিচে গেলে একরকম, এটার ভিতরে থাকলে একরকম। তো আপনাকে একটা বাউন্ডারি, একটা রেঞ্জ, ট্রেডিং রেঞ্জ আপনাকে ঠিক করতে হবে। সেটাই কিন্তু আমি আমার কোর্সে আমার স্টুডেন্টদের বুঝাই এবং আমার যে পিটিজি কোর্স করে তাদেরকে আমি বোঝানোর চেষ্টা করি। তো ডলার ইন্ডেক্স আপনারা জানেন যে আমরা এই যে লেভেলগুলো ড্র করছিলাম, এই লেভেলগুলো উইকে আছে, এই লেভেলগুলো মানতে আছে এবং এই লেভেলগুলাই কিন্তু এখন পর্যন্ত ফলো করতেছে। তা সামনে ফলো করবে কিনা সেটা ডলার ঠিক করবে, আমরা কিন্তু ঠিক করব না। বারবারই একটা কথা বলি। তা আমরা যেটা করব, আমরা এটা ড্র করে বসে থাকবো যে এইটার উপরে যাচ্ছে না নিচে যাচ্ছে। তাহলে এখন এটা রেঞ্জিংয়ে আছে। আমি কিন্তু বলছিলাম যে এই লেভেলে যাইতে পারে, এই লেভেলে যায় কিন্তু মুভ করছে। আপনারা ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে আমার কথার সত্যতা কতটুকু। অর্থাৎ আমি কোনো কিছু মুভ করার পরে বলি না, আগে বলি। এখন ট্রাম্পের কারণে ডলার যদি স্ট্রেংথ হয়, Gold উইক হবে, সেটা একটা বিষয়। আর এখন রাশিয়ার সাথে বা পুটিনের সাথে একটা আলোচনা আছে, সেটাও কিন্তু একটা ফ্যাক্টর। তারপর জিওপলিটিক্যাল ফ্যাক্টর, টেরিফ ফ্যাক্টর, এগুলো কিন্তু ফ্যাক্টর। কিন্তু আপনি ফান্ডামেন্টাল বিষয়টুকু, যেমন এফওএমসি মিটিংয়ে কী হবে, জেরেমির কী হবে, এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে আমাকে যদি আপনি বলেন, আমি বারবারই বলছি যে ডলার যতই কারেকশান স্ট্রং হোক যাই হোক, Gold কারেকশান হইলে আমরা বাইয়ের দিকে থাকবো এবং ডিপে যত যাবে তত আমরা বাই করবো। এবং বাই লেভেলগুলো কি, সেই লেভেলগুলো কিন্তু আপনাদের সাথে আমি রেগুলার শেয়ার করতেছি, ঠিক আছে? এই যে আমরা ড্র করে দিছি, এই ড্র এখান থেকে যদি আমি বাই পাই আমরা বাই করবো, এখানে যদি আমরা সেল পাই সেল করবো। এটা যদি ব্রেক করে, ব্রেক করার পরে টেস্ট করে, দেন আমরা আবারও বাই করবো। এটাই বলে ক্লাইমেটিক অ্যাকশন বার। এই যে রেডটা, এটা কিন্তু ক্লাইমেটিক না, মানে এই যে গ্রিনটা ক্লাইমেটিক না, কারণ এইটা তো এইটাকেও আমরা যদি ক্লাইমেটিকটাকেও যদি আমরা ড্র করে রাখি তাহলে ভালো। অর্থাৎ এর উপরে গেলে আমরা অবশ্যই অবশ্যই বাইয়ের চিন্তা করব। এখন কি তাহলে বাই করবো না? অবশ্যই বাই করবো। সেই জন্য আপনাকে ট্রেডিং স্ট্র্যাটেজি থাকতে হবে, ম্যানেজমেন্ট থাকতে হবে, সেই জন্য আপনাকে টুলস থাকতে হবে, ঠিক আছে? আমরা এখান থেকে পারলে বাই করবো, এখান থেকে পারলে বাই করবো। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু Supply টেস্ট হচ্ছে, দেখেন এটা রেড ক্যান্ডেল, তার মানে অনেকে কিন্তু সেল দিছে। সেল দেওয়ার পরে কিন্তু যারা সেল দিছিল তারা এখানে ট্র্যাপ হয়েছে, ট্র্যাপ হওয়ার পরে আবার এখানে টেস্ট হয়েছে, আবার কিন্তু এখানে মুভ হয়ে গেছে।
আবার নিচে আসছে, আবার উপরে গেছে। এই যে বিষয়গুলো, এই চার্টগুলোকে পড়তে জানতে হবে, বুঝতে জানতে হবে যে কোথায় টেস্ট আছে, কোথায় নো Demand আছে, নো Supply আছে, সাইন অফ স্ট্রেংথ আছে, সাইন অফ উইকনেস আছে, অর্থাৎ মার্কেট কি এখন উইকনেসের দিকে আছে না স্ট্রেংথের দিকে আছে সেটা আপনাকে পড়তে জানতে হবে, ঠিক আছে। ডলার স্ট্রেংথ শো করতেছে না উইক শো করতেছে সেটা জানতে হবে, সেটা ফেক না রিয়েল সেটা জানতে হবে, Smart Money সেটা ফেক না রিয়েল সেটা আপনাকে জানতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু কাজ করতে পারবেন না ঠিক মতো, ঠিক আছে। এটা আমি আপনাদেরকে সবসময় বলছি। যেমন দেখেন এটা উপরে গেছে, এখন এই উপরে যাওয়াটা কি Bullish নাকি এই যাওয়াটা বিয়ারিশ নাকি এটা কি Bullish সেটা আপনাকে বুঝতে হবে। এবং এখানে কোন কোন পয়েন্টে আপনি স্ট্রং আপনি মনে করবেন সেটা আপনাকে বুঝতে হবে। এখানে কয়টা পয়েন্ট তৈরি হয়েছে সেটা আপনাকে বুঝতে হবে। এখানে ইন্ডুসমেন্ট কোথায় আছে সেটা আপনাকে বুঝতে হবে। লিকুইডিটি কোথায় আছে আপনাকে বুঝতে হবে। এটা হলো Smart Money টার্ম। কিন্তু এই যে এতগুলো টার্ম বললাম বা ফেয়ার ভ্যালু গ্যাপ অথবা Orderblock এই যে বললাম, এইগুলো ফেক না রিয়েল সেটা আপনাকে যদি যাচাই বাছাই করতে হয় তাহলে আপনাকে ভিএসএ লাগবে, ভিএসএ ভলিউম স্প্রেড অ্যানালাইসিস। তারপরে আর কি লাগবে, ওয়াইকফ লাগবে। তো আমার মেইন জিনিসটা কিন্তু ভলিউম স্প্রেড অ্যানালাইসিস, ওয়াইকফ এবং ভলিউম স্প্রেড অ্যানালাইসিস। ওয়াইকফ হলো আমার মেইন ভিত্তি, একদম ফাউন্ডেশন। ভলিউম স্প্রেড অ্যানালাইসিস আমার আরেকটা ফাউন্ডেশন, এই দুইটা ফাউন্ডেশন। এরপরে Smart Money বিষয়গুলো আছে সেগুলো থাকে, এরপরে মালয়েশিয়ান এসএন আছে, Advance Buy sell Patterns আছে। তো আমি কিন্তু আপনাদের এই সবসময় ভিডিওগুলোতে নতুন নতুন টার্মগুলো বলি, যাতে আপনার টার্মগুলো গুগলে ইউটিউবে বুঝতে পারেন, শিখতে পারেন। অথবা যদি আমার মতো আমার সাথে অ্যানালাইসিস করতে চান, আমার সাথে আপনি ব্যাখ্যা চান, প্রশ্ন চান, ট্রেডিং করতে চান, তাহলে আপনি জয়েন করতে পারেন পিটিজি কোর্সে, যেটা এখন 15,000 টাকায় আপনি ট্রেড করার এবং পিটিজি শিখার অপূর্ব একটা সুযোগ চলতেছে, যেহেতু আমার 15 বছর পূর্তি হয়েছে। তো আজকে আমরা কি ডলার ইন্ডেক্স দেখলাম, তারপরে আমরা Gold দেখলাম, আমরা লেভেলগুলো দেখলাম, বলে রাখলাম। আগের ভিডিওতে আপনারা দেখতে পারেন, আজকের ভিডিওতে আপনারা দেখতে পারেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং এই স্ট্রেংথ আমরা কিন্তু লেভেলগুলো দিয়ে দিছি, এখানে উপরে লেভেল আছে, এখানে নিচে সব জায়গায় কিন্তু আমার লেভেলগুলো দেওয়া আছে, ঠিক আছে। আর Bullish তো অবশ্যই Gold, এটা তো বলতেই হবে। কিন্তু Gold Bullish হলেও কখনো কারেকশান হচ্ছে, কখনো কেওস, একটা কেওটিক অবস্থায় আছে, অর্থাৎ আপ ডাউন আপ ডাউন, মানে আপনাকে এগুলো বুঝেই কিন্তু ট্রেড করতে হবে। কারণ এই আপ ডাউন সিচুয়েশনের ভিতরে, রেঞ্জিং সিচুয়েশনের ভিতরে কীভাবে ট্রেড করবেন সেটা আপনাকে জানতে হবে। রেঞ্জিংয়ের ভিতরে কিন্তু একটা স্ট্রাকচার আছে, রেঞ্জিংয়ের ভিতরেও কিন্তু Bullish বিয়ার স্ট্রাকচার আছে, আমি আগের ভিডিওতেও বলছি। তো আজকে আমরা দেখি কতক্ষণ আমাদের ভিডিওটা হয়েছে। আমরা অনেক ধরনের প্রশ্ন করলাম, অনেক ধরনের বোঝানোর চেষ্টা করলাম, এবং আপনারা যারা কোর্স করতে চান তারা কিন্তু ইচ্ছা করলে আমার সাথে এই যে 15,000-এর যে কোর্সটা সেটাতে আপনারা জয়েন করতে পারেন, সেখানে আপনারা সব কিছু পাবেন। এই যে 30,000 সেটা যাদের অনেক বেশি মনে হচ্ছে তারা কিন্তু এখন ট্রেড করার জন্য 15 বছর উপলক্ষে যে আমি সুযোগটা দিছি, এই যে এই সুযোগটা এখানে ট্রেড করার জন্য এবং আমার মতো কোর্স অ্যানালাইসিস করার জন্য, শেখার জন্য, ফান্ডামেন্টাল কোয়ার্ট অফ সব কিছু 15 দিন আপনি আমার সাথে ট্রেডও করতে পারবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।